শ্যামনগরে ভুমি মেলা ২০২৫ উপলক্ষে আলোচনা সভায় ভূমি উন্নয়ন সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে চাই বললেন ইউএনও মোসাম্মদ রনি খাতুন। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি এসকে সিরাজ। নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজ থেকে সাতক্ষীরার সুন্দরবন উপকূলীয় শ্যামনগর জনপদে ৩ দিন ব্যাপী অনুষ্ঠিত হল ভূমি মেলা ২০২৫। এ উপলক্ষে রোববার সকাল ১০ ঘটিকায় উপজেলা ভূমি অফিস চত্বরে এক র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় সমগ্র অনুষ্ঠান পরিচালনা ও সভাপতিত্ব করেন সুদক্ষ উপজেলা সহকারী কমিশনার ভূমি ও শ্যামনগর পৌর প্রশাসক আবদুল্লাহ আল রিফাত। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন শ্যামনগর উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুন। তিনি তার বক্তব্যে Reporter Bangla TV কে বলেন, ভূমি সেবাকে ইতিমধ্যে আমরা সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে সক্ষম হয়েছি। ডিজিটালাইজেশনের মাধ্যমে সেবাভোগীরা অনায়াসে সেবা পাচ্ছে। এখন থেকে থাকবে না কোনো অনিয়ম, দুর্নীতি ও ভোগান্তি। কাগজপত্র ঠিক থাকলেই পেয়ে যাবেন মিউটেশন। এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা তুষারকান্তি মজুমদার, শ্যামনগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হুমায়ুন কবির মোল্লা। অনুষ্ঠান শেষে উপজেলা সহকারী কমিশনার ভূমি আবদুল্লাহ আল রিফাত Reporter Bangla TV কে বলেন, আমার অফিস সবার জন্য থাকবে উন্মুক্ত। সেবা নিতে অনায়াসে আপনারা আমার কাছে সরাসরি চলে আসবেন। আমি সেবা দিতে বদ্ধপরিকর।
8:15টায়, ফজরের নামাজের পর 8:15টায় টাইম দিয়ে রাখছি এবং যাতে আমি ডিউ টাইমে আসতে পারি।